অনেক অপেক্ষার পর অবশেষে ফাইনালের জুজু দাঁড়ালো ভারত। টানা অনেকগুলো বিশ্বকাপের ফাইনাল হারের পর এবার টি-20 ফরম্যাটকে বিদায় বললেন রবীন্দ্র জাদেজাও। অনেকবার হৃদয় ভঙ্গের পর বিশ্বকাপে জিতেছে ভারত। সর্বশেষ কয়েকটি বিশ্বকাপে যেভাবে ফাইনালে গিয়ে হেরেছে তারা, তাতে এবারের বিশ্বকাপ জয়টা তাদের জন্য একটু বিশেষ। আর এই বিশেষ অর্জনের পরপরই টি-20 ফরম্যাট ছেড়েছেন বিরাট এবং রোহিত। তাদের পথেই হাঁটলেন আরেক অভিজ্ঞ ক্রিকেটার রবীন্দ্র জাদেজা। রোববার নিজের ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট থেকে অবসরের ঘোষণা দিয়েছেন তিনি। টি-20তে না খেললেও ক্রিকেটের অন্যান্য ফরম্যাটে খেলে যাবেন জাদেজা। অবসর ঘোষণার পোস্টে সেটাও স্পষ্ট করেছেন জাদেজা। বিশ্বকাপ জয়ে তার টি-20 ক্যারিয়ার পূর্ণ হয়েছে বলেও পোস্টে জানিয়েছেন তিনি। সমর্থনের জন্য দর্শকদের জানিয়েছেন ধন্যবাদ।